নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা পরীক্ষায় আসার মতো মুদ্রা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। বন্ধুরা, প্রথম দুটো কোয়েশ্চেন থাকবে বেসিক লেভেলের, তারপরে নেক্সট যে কোয়েশ্চেনগুলো করব আমরা সেগুলো কোনো না কোনো এক্সামে এসেছিলো। তা ফার্স্ট কোয়েশ্চেনে কি বলেছে, একটি সিকি, একটি আদুলি এবং একটি টাকার মধ্যে মূল্যের অনুপাত কত? তাহলে কি বলেছে, সিকি, সিকি মানে কত, পঁচিশ পয়সা। তারপরে কি বলেছে, অনুপাত বলেছে, তাই is to করে দিলাম। তারপর বলেছে আদুলি, আদুলি মানে কত, আদুলি মানে হচ্ছে পঞ্চাশ পয়সাকে আদুলি বলে, অনুপাত। তারপরে বলেছে টাকা, টাকা মানে কত, এক টাকা। যেহেতু এটা পয়সা এটা পয়সা, তাই এক টাকাকে যদি আমরা পয়সা করি সেটা কত হবে, একশো পয়সা। এবার আপনি এবার কেটে দেন, এটাকে যদি পঁচিশ দিয়ে কাটি এক, এটাকে পঁচিশ দিয়ে কাটলে দুই, এটাকে পঁচিশ দিয়ে কাটলে চার, মানে এক is to দুই is to চার হলো আমাদের অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ব্যাগে টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার মূল্যের অনুপাত four is to five is to six হলে উহাদের সংখ্যার অনুপাত কত? মানে এবারও আমাদের সেই অনুপাত বার করতে হবে। তা কত কত বলেছে দেখুন, প্রথমে টাকা মানে একশো পয়সা, এগুলো সব টাকা দেওয়া থাকবে, আপনাকে কিন্তু পয়সা করে নিতে হবে। হ্যাঁ, তারপর কি বলেছে পঞ্চাশ পয়সা, তারপরে বলেছে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা। তাহলে প্রথমে একশো পয়সা মানে এক টাকা, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, তাদের অনুপাতটা কত দিয়েছে, four is to five is to six. তাদের অনুপাতটা ফোর is to তলায় তলায় লিখবেন ফাইভ is to six. এবার আপনি এটাকে অনুপাত করে দিন, এটা অনুপাত দিয়ে দিন, যেহেতু সব অনুপাত চেয়েছে তো। তাহলে চারকে একশো দিয়ে গুণ করলে কত হবে, চারশো অনুপাত পাঁচ পাঁচা পঁচিশ মানে দুশো পঞ্চাশ গুণ করে দেবেন, অনুপাত ছয় পঁচিশ সং দেড়শো। এবার কাটাকাটি করে দিন, এটাকে যদি আপনি এই শূন্য কটা কেটে দিন, শূন্য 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 কেটে দিন, এটাকে পাঁচ দিয়ে কাটলে তিন, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ, এটাকে পাঁচ দিয়ে কাটলে আট, মানে হলো আট is to পাঁচ is to তিন আমাদের অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনটা আরআরবি এনটিপিসি দু হাজার কুড়ি সালে এসেছিলো। তা একটি ব্যাগে দুই is to তিন is to পাঁচ অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সার কয়েন আছে, ওই ব্যাগে মোট নব্বই টাকা আছে, তাহলে ওই ব্যাগে পঁচিশ পয়সার সংখ্যা কত? আপনাকে এই কোয়েশ্চেনগুলো করার দুটো টাইপ থাকবে। একটা হচ্ছে যে যেখানে নব্বই লেখা আছে না, নব্বইয়ের পরে হয় টাকা থাকবে, না হয় নব্বইটি কয়েন থাকবে, এইরকম দুটি টাইপ থাকবে। টাকা থাকলে একরকম অঙ্ক হবে, আর নব্বইটি কয়েন যদি থাকে নব্বইয়ের পরে টি, তাহলে এক টাইপ হবে। না, প্রথমে আমরা টাকাটা এটা শিখিয়ে দিই, তারপরে নেক্সট কোয়েশ্চেন থাকবে সেটা আপনাদের শিখিয়ে দেবো। তা কী আছে প্রথমে, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা, তাহলে সেটা আমরা লিখে দিই পঞ্চাশ পয়সা, Is to পঁচিশ পয়সা is to দশ পয়সা। তাদের অনুপাতটা কত দিয়েছে? Two is to three is to five, two is to three is to five. এবার কি করবেন? এবার তো আপনাদের অনুপাত বার করতে বলেনি, অনুপাত বার করলে না হয় আমি অনুপাত করতাম এখানে, তা গুণ করে দিন, সবকটা অঙ্ক গুণই করতে হবে। পাঁচ পঞ্চাশ দুগুণে একশো যোগ, যদি অনুপাত বার করতে বলতো তাহলে আমি এখানে অনুপাত করতাম, is to করতাম, বার করতে বলেনি তাই যোগ করতে হবে। পঁচিশকে তিন দিয়ে গুণ করলে পঁচাত্তর যোগ পঞ্চাশকে দশ দিয়ে গুণ করলে, পাঁচকে দশ দিয়ে গুণ করলে পঞ্চাশ। এবার সবকটা যোগ করে দিন, সবকটা যোগ করলে হবে দুশো পঁচিশ। এবার কি বার করতে বলেছে? কোশ্চেন আমাকে বার করতে বলেছে পঁচিশ পয়সার সংখ্যা কত। তাহলে পঁচিশ পয়সা আছে, আর লিখলাম না, আপনারা মনে করে লিখতে পারেন, পঁচিশ পয়সা আছে। পঁচিশ পয়সা কোনটা, অনুপাতটা কত? তিন পঁচিশ, এই যে এটা পঞ্চাশ পয়সা, এটা পঁচিশ পয়সা, এটা দশ পয়সা, তিন বাই দুশো পঁচিশ, তিন বাই দুশো পঁচিশ গণিত। কোশ্চেন দেখুন কত টাকা আছে, কোশ্চেনে দিয়ে দিয়েছে নব্বই টাকা। তা এই প্রসেসটা করলাম আমরা পয়সাতে, আপনার এক্সামে সে পয়সাতেই আসবে, ঠিক আছে। তাহলে এখানে আছে নব্বই টাকা, কিন্তু সব প্রসেসটা আমরা করলাম পয়সাতে, তাহলে নব্বই টাকাটাকেও নিশ্চয়ই পয়সা করে নিতে হবে। তা নব্বইয়ের পরে দুটো শূন্য বসিয়ে দিলে সেটা পয়সা হয়ে যাবে, যত টাকা থাকুক না কেন তারপরে দুটো শূন্য বসিয়ে দিলে পয়সা হয়ে যাবে। কাটাকাটি করি, কাটাকাটি করলে হবে চল্লিশ, তাহলে তিনকে চল্লিশ দিয়ে গুণ করলে হবে একশো কুড়িটি, একশো কুড়িটি। তাহলে পঁচিশ পয়সার সংখ্যা কত? একশো কুড়িটি পঁচিশ পয়সা আছে। তা এটা আমরা এই প্রসেসটা যেটা করলাম সেটা নব্বইয়ের পরে যদি টাকা থাকে তাহলে এই প্রসেসটা আমরা করলাম, ঠিক আছে। যদি নব্বইয়ের পরে টি থাকে সেটা খুবই সহজে হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেনগুলো করুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ব্যাগে four is to three is to two অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং কুড়ি পয়সার কয়েন আছে। ওই ব্যাগে মোট তিনশো পনেরো টাকার কয়েন আছে, পনেরো টাকা, তার মানে ওই প্রসেসে করতে হবে। তাহলে পঞ্চাশ পয়সার সংখ্যা কত? তাহলে আমরা কত কত দিয়েছে? পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, কুড়ি পয়সা। পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা আর কুড়ি পয়সা, এটা বসিয়ে দিলাম। তাদের অনুপাতটা নিচে নিচে বসিয়ে দেবো, কত? Four is to three is to two, four is to three is to two. এবার কি করব আমরা সব গুণ করে দেবো। পঞ্চাশকে চার দিয়ে গুণ করলে হবে দুশো যোগ তারপরে পঁচাত্তর, তারপরে যোগ চল্লিশ। তো সবকটা যোগ করলে আমরা কত পাবো? দুশো পঁচাত্তর, তিনশো পনেরো, তিনশো পনেরো। যেন আপনারা এগুলো ছোট করে দেবেন না, কেটে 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 ছোট করে দেবেন না। কখন ছোট করা যায়? যদি অনুপাত থাকে তখন, যদি এগুলো is to থাকে is to থাকে তখন আপনি ওটাকে ছোট করতে পারবেন, কিন্তু এখানে is to তো থাকছে না, অনুপাত তো বলেনি, তাই আপনাকে সব করে যোগ করতে হবে, ছোট করা কিন্তু যাবে না, ঠিক আছে? কি বলেছে? পঞ্চাশ পয়সার সংখ্যা কত? তাহলে পঞ্চাশ পয়সা সমান পঞ্চাশ পয়সা আছে কত? পঞ্চাশ পয়সা কত? এই যে পঞ্চাশ পয়সার এটা, এই যে পঞ্চাশ পয়সা মানে চার বাই তিনশো পনেরো, চার বাই তিনশো পনেরো গণিত কত? তিনশো পনেরো টাকা দিয়ে দিয়েছে, তিনশো পনেরো টাকা, কিন্তু সব তো পয়সাই হচ্ছে, এক্সামে আপনার পয়সাতেই থাকবে, তাই এরপরে দুটো শূন্য বসিয়ে দিন। তাহলে কাটাকাটি করলে হবে এক, তারপরে দুটো শূন্য আছে মানে একশো হলো, ধরুন চারশো, চারশো টি। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? যখন আপনারা প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন না, তখন এই অঙ্কটা আরও সহজে করে ফেলতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, একটি ব্যাগে nine is to five is to six অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সার কয়েন আছে। ওই ব্যাগে মোট তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা আছে। তাহলে ওই ব্যাগে পঁচিশ পয়সার সংখ্যা কত আমাদের বার করতে হবে। তাহলে কি বলেছে? পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা। সে আগের মতো করে দিই, পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা আর কত না দশ পয়সা, অনুপাত nine is to six five is to six, nine is to five is to six. তা গুণ করে দিন, চারশো পঞ্চাশ একশো পঁচিশ যোগ ষাট, সব যোগ দিয়ে দিলাম, হবে ছশো পঁয়ত্রিশ। সব যদি যোগ করে দিই তাহলে হয়ে যাবে ছশো পঁয়ত্রিশ। এবার কি বলেছে? পঁচিশ পয়সা, তাই তো নাকি? হ্যাঁ, পঁচিশ পয়সার সংখ্যা কত? তাহলে পঁচিশ পয়সা আছে, পঁচিশ পয়সা আছে, পঁচিশ পয়সা কই? এই যে পাঁচ বাই ছশো পঁয়ত্রিশ, পাঁচ বাই ছশো পঁয়ত্রিশ গণিত, গণিত কত? তিনশো সতেরো টাকা, তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এটার মানে কি পঞ্চাশ পয়সা তো, তাই পঞ্চাশ পয়সা তো এমন হয়, তাই কি না? পাঁচ পয়সা কেমন হয়? শূন্য পাঁচ, তাহলে পাঁচ পয়সা হতো, কিন্তু দশমিকটা কোথায় আছে? এখানে আছে, তার মানে এটা পঞ্চাশ পয়সায় বোঝায়, এটা শূন্য দিয়ে দিলে সে পঞ্চাশ পয়সায় বোঝায়। তা এটা পঞ্চাশ পয়সা আছে তো, তাই আমরা কি করব, এই দশমিকটা আমরা তুলে দিলাম, দিয়ে কি করলাম, নিচে একশো করে দিলাম, দুটো ঘর পর দশমিক, তাই নিচে একশো করে দিলাম, দুটো ঘর পর একশো করলে দশমিকটা তুলে দিলাম। গণিত, গণিত এখানে কত করব? একশো করব, বা এরপরে দুটো শূন্য লাগিয়ে দেবো। কেন করব এইটুকু দেখুন বোঝার বিষয় আছে। দুটো শূন্য আমি কেন লাগালাম বন্ধুরা? কারণ হচ্ছে কি, এই যে তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা যেটা ছিল, তা দশমিকের জন্য নয় একশো করে দিলাম, কিন্তু এই দুটো শূন্য এই কারণে নিলাম, এই টোটালটা টাকাতে ছিল, সেই টাকাটাকে আমি পয়সাতে করে নিলাম, তাই এই দুটো শূন্য আমি এখানে বসালাম। এবার আপনি কাটাকাটি করে দিন, এই কাটাকাটি যদি এটাকে করে দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, ছশো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে কাটুন, তাহলে পাঁচ আর শূন্য পঞ্চাশ থাকছে, পাঁচ পাঁচা পঁচিশ, দুশো পঞ্চাশ, পাঁচা পঁচিশ এই শূন্য, দুশো পঞ্চাশটি। তাহলে পঁচিশ পয়সার সংখ্যা আছে দুশো পঞ্চাশটি। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা, এই কোয়েশ্চেনটা আর আর বি এনটিপিসি দু হাজার একুশ সালে এসেছিলো। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ব্যাগে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, দু টাকা ও পাঁচ টাকার কয়েন আছে, তাদের অনুপাত হলো five is to four is to three is to one. ওই ব্যাগে দুশো পঁচাশি টাকা টাকা আছে, তাহলে ওই ব্যাগে পঁচিশ পয়সা ও পাঁচ পয়সা কয়েনের পাঁচ টাকা কয়েনের পার্থক্য কত? এটা এসএসসি সিজিএল মেন এক্সামে এসেছিলো দু হাজার বাইশ সালে। তাহলে কী কী বলেছে? পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা। তাহলে শুরু করি, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, তারপর দু টাকা, দু টাকা মানে কত? দুইয়ের পর দুটো শূন্য লাগিয়ে দিলাম, দুশো পয়সা হয়ে গেল। তারপর বলেছে পাঁচ টাকা, মানে পাঁচের পরে দুটো শূন্য লাগিয়ে দিলাম, মানে পাঁচশো পয়সা হয়ে গেল। সব পয়সাতে হয়ে গেল, পয়সাতে করতে হবে আপনাকে। তো অনুপাতটা four is to five is to three is to one, sorry five is to four is to three is to one. গুণ করে দিন, সবই একই পদ্ধতি। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ যোগ দুশো যোগ ছশো যোগ পাঁচশো, এ কটা সব যোগ করে দিন, এগারোশো, তেরোশো, চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঁচিশ পেলাম। সব কটা যোগ করে কত পেলাম? চোদ্দোশো পঁচিশ পেলাম। এবার কি বলেছে? পঁচিশ পয়সা ও পাঁচ টাকা কয়েনের পার্থক্য কত? মানে আপনাকে পঁচিশ পয়সাও বার করতে হবে, পাঁচ টাকাটাও বার করতে হবে, দিয়ে পার্থক্য মানে ওই দুটোর বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে পঁচিশটা বার করি। তাহলে পঁচিশ পয়সা আছে, পঁচিশ পয়সা আছে, পঁচিশ পয়সা কত? এই যে পাঁচ বাই চোদ্দোশো পঁচিশ গুণিত কত টাকা দেখুন দেওয়া আছে দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি টাকা, এটাকে পয়সা করে নিই, তাই দুটো শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কাটাকাটি করলে কত হবে? দুই আর এই শূন্য কুড়ি, তার মানে পাঁচ কুড়ি কত? একশো, একষট্টি। আর পাঁচ টাকা আছে কত? তাহলে পাঁচ টাকা আছে, পাঁচ টাকা সমান এই যে পাঁচ টাকা পাঁচশো পয়সা, পাঁচ টাকা মানে এক বাই চোদ্দোশো পঁচিশ, এক বাই চোদ্দোশো পঁচিশ গুণিত দুশো পঁচাশি টাকা, দুটো শূন্য করে দিই, কারণ হচ্ছে ওই পয়সা করে দিই, এটাকে দুই দিয়ে কাটি, দুই শূন্য কুড়ি, তার মানে কুড়িটি, এটা হচ্ছে কুড়িটি, এটা হচ্ছে একশোটি। এবার বলেছে পার্থক্য, মানে এই দুটো পাঁচ টাকা কয়েনের আর পঁচিশ পয়সা কয়েনের পার্থক্য, তার মানে একশো থেকে কুড়ি বিয়োগ করলে আশিটি। তাহলে এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কেন? কঠিন না বন্ধুরা, একটু মন দিয়ে করুন, দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন একটি বাক্সে একশো আশিটি কয়েন আছে। এবার দেখুন, এবার কিন্তু একশো আশি টাকা নেই, একশো আশিটি কয়েন আছে। এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, তাদের অনুপাত হলো five is to four is to three. তাহলে ওই বাক্সে পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কত? এবার কত আছে? একশো আশিটি। এর জন্য আলাদা নিয়ম হবে, তা খুবই সহজ ট্রিক্স আপনাদের শিখিয়ে দিচ্ছি। তা কি আছে? আর আপনাদের এক টাকা পঞ্চাশ পয়সা ওটা ওটা লেখার দরকার নাই, শুধু লিখবেন অনুপাতটা five is to four is to three. এবার এই তিনটে আনুপাতিক যোগফল করে দিন, তাহলে কত হবে? পাঁচ চারে নয়, নয় তিনে বারো। তাহলে আনুপাতিক যোগফল পেলেন বারো। এবার আপনাদের কোয়েশ্চেনে কি দিয়েছে? পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কত? এই প্রথমটা কত? প্রথমটা হচ্ছে এক টাকা, আপনারা না বুঝতে পারেন লিখেও দিতে পারেন। প্রথমটা হচ্ছে এক টাকা, দ্বিতীয়টা হচ্ছে পঞ্চাশ পয়সা, আর তৃতীয়টা কত? তৃতীয়টা হচ্ছে পঁচিশ পয়সা। আপনারা যদি না বুঝতে পারেন তো লিখতে পারেন। প্রথমে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা। তাহলে কি বলেছে আমাকে? পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কত? তাহলে পঞ্চাশ পয়সা কত? এই যে চার, এটাই পঞ্চাশ পয়সার। এই ওপরে যেটা লিখলাম জাস্ট আপনাকে বোঝার জন্য লিখলাম যে কোনটা পঞ্চাশ পয়সা। চারেরটাকেই উদ্দেশ্য করছে পঞ্চাশ পয়সা, মানে পঞ্চাশ পয়সা আছে, পঞ্চাশ পয়সার কয়েন আছে চার বাই বারো, চার বাই বারো গণিত একশো আশি। তা একশো আশিটা কাটি, এক পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট টি। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, খুবই সহজ আছে। যদি আপনার এটা টি থাকে, একশো আশির পরে টি কয়েন থাকে, তাহলে খুবই সহজ হয়ে যাবে। আর যদি টাকা থাকে তাহলে আগে রুলসে হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ব্যাগে মোট তিনশো আটটি কয়েন আছে, তিনশো আটটি বলেছে, এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা, তাদের অনুপাত হলো seven is to five is to two. তাহলে ওই ব্যাগে পঁচিশ পয়সা কয়েনের সংখ্যা কত? তাহলে অনুপাতটা কত? Seven is to five is to two. তাহলে যোগ করে দিই, আনুপাতিক যোগফলটা কত? পাঁচ আর সাত আর পাঁচে কত? বারো, আর দুয়ে চোদ্দো, চোদ্দো পেয়ে গেলাম। এবার কি বলেছে? কত সংখ্যা কত? পঁচিশ পয়সার সংখ্যা কত? তাহলে এটা এক টাকা, এটা পঞ্চাশ পয়সা, এটা পঁচিশ পয়সা। তাহলে পঁচিশ পয়সা সমান, আপনি এগুলো পরীক্ষা লিখতেও পারেন না লিখতেও পারেন, লিখলে তো লেট হয়ে যাবে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এগুলো লিখছি। পঁচিশ পয়সার সমান আপনি জাস্ট ডাইরেক্ট করে দেবেন কত? দুই বাই চোদ্দো, দুই বাই চোদ্দো।
এই যে দুই, এটা পঁচিশ পয়সাকে পঁচিশ পয়সা চেয়েছে, যদি আমার এক টাকা বলতো তাহলে এই সাত বাই চোদ্দো করতাম, সাত বাই চোদ্দো করতাম গণিত তিনশো আটটি কয়েনের মধ্যে। তাহলে কাটাকাটি করলে চোদ্দো দুগুণে আটটা, চোদ্দো দুগুণে আটটা বাইশ, মানে চুয়াল্লিশটি। তা দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না। এই কোয়েশ্চেনে দেখবেন বন্ধুরা একটু বোঝার বিষয় আছে। একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি কয়েন আছে, তিনশো চুরাশিটি কয়েন আছে। যদি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to seven হয়, তবে বাক্সে মুদ্রাগুলির মোট মূল্য কত? মুদ্রাগুলির মোট মূল্য কত? টি কয়েন কত কয়েন সেটা কিন্তু চাইনি, মোট মূল্য কত সেটা চেয়েছে, জাস্ট এইটুকুই বোঝার বিষয়। তা দেখুন তাহলে অনুপাতটা সেই টি বলেছে, তার মানে অনুপাতটা আমরা বার করবো two is to three is to seven, two is to three is to seven. যেহেতু তিনশো কত, তিনশো চুরাশিটি বলেছে, ওই কারণে আমরা এইটা করলাম অনুপাত, যোগ করলে দশ বারো, বারো। এবার কি বলেছে আমাদের সবকটা বার করতে হবে কিন্তু দেখুন, তবে বাক্সের মুদ্রাগুলির মোট মূল্য কত, মানে আমাদের সবকটা মুদ্রা বার করতে হবে। এটা এক টাকা, এটা পঞ্চাশ পয়সা, এটা পঁচিশ পয়সা। তাহলে এক টাকা আছে, এক টাকা আছে কত, দুই বাই বারো, দুই বাই বারো গণিত তিনশো চুরাশি, তাই তো কোয়েশ্চেনে দেখুন তিনশো চুরাশি। তারপরে তিন, এটা এক টাকা, এটা পঞ্চাশ পয়সা, এটা পঁচিশ পয়সা। তারপর পঞ্চাশ পয়সা আছে তিন বাই বারো গণিত তিনশো চুরাশি। এইভাবে করবেন, আপনার কোনোদিনও ভুল ভুল হবে না। আর পঁচিশ পয়সা আছে, তাই এক্সামের সময় এইগুলো লেখার দরকার নাই, আপনি ডাইরেক্ট এইটুকু করে দেবেন, তাহলে সময় সেভ হয়ে যাবে। সাত বাই বারো গণিত তিনশো চুরাশি। এবার কাটাকাটি করে দিন, তাহলে বারো এটা বত্রিশ হবে, বত্রিশ, তাহলে বত্রিশ দোকানে চৌষট্টি, এখানে লিখে দিই চৌষট্টি টি, এখানে লিখি চৌষট্টি টি। এটা কাটাকাটি করলে হবে বত্রিশ, মানে বত্রিশকে তিন দিয়ে গুণ করলে হবে তিন দুগুণে ছয় নয় ছিয়ানব্বই টি। আপনাদের বোঝার ক্ষেত্রে কিন্তু আমি একটু বড় বড় করে করছি, আপনারা যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনারা নিজেরাই ছোট করতে পারবেন। সাত দুগুণে চোদ্দো, দুশো চব্বিশ টি। এইটুকু আমরা পেলাম যে এক টাকা মুদ্রা আছে চৌষট্টিটি, পঞ্চাশ পয়সা মুদ্রা আছে ছিয়ানব্বইটি, পঁচিশ পয়সার মুদ্রা আছে দুশো চব্বিশটি। কিন্তু এখানে কি বলেছে, ওই মুদ্রাগুলির মোট মূল্য কত সেটা আমাদের বার করতে হবে। তাহলে এগুলো টাকায় পরিণত করি, এগুলো তো টি আছে, এটাকে টাকায় পরিণত করি। চৌষট্টিটি আছে এক টাকা, চৌষট্টি আছে, চৌষট্টিটি কয়েন আছে এক টাকা, তার মানে কত টাকা হচ্ছে সেটা চৌষট্টি টাকাই হচ্ছে।
চৌষট্টিটি এক টাকার কয়েন আছে, তার মানে চৌষট্টি টাকাই হচ্ছে। এবার ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সার কয়েন আছে, ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সা কয়েন আছে, তার মানে কত? এটা অর্ধেক হয়ে যাবে, আটচল্লিশ টাকা হয়ে যাবে, তাই কি না? ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সার কয়েন আছে, ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সা কয়েন আছে, তার মানে এটাকে দুই দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। যেহেতু পঞ্চাশ পয়সা তো এক টাকার অর্ধেক, তাই ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলে আটচল্লিশ, মানে আটচল্লিশ টাকা। ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সা মানে হচ্ছে আটচল্লিশ টাকা। তারপরে বলেছে দুশো চব্বিশটি পঁচিশ পয়সার কয়েন আছে, দুশো চব্বিশটি পঁচিশ পয়সা মানে দুশো চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয়ে যাবে, চার পাঁচা কুড়ি, আর চার ছয় চব্বিশ, ছাপ্পান্ন টাকা। দেখুন বন্ধুরা, এটুকু বুঝতে পারলেন কিনা? চৌষট্টিটি এক টাকার কয়েন আছে মানে চৌষট্টি টাকা, ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সার কয়েন আছে মানে ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলাম আটচল্লিশ টাকা, আর দুশো চব্বিশটি পঁচিশ পয়সার কয়েন আছে মানে দুশো চব্বিশটাকে চার দিয়ে ভাগ করলাম পঁচিশ পয়সা মানে চারটে পঁচিশ পয়সাতে এক টাকা হয়, তাই চার দিয়ে ভাগ করলাম, দুশো চব্বিশ ভাগ চার সমান ছাপ্পান্নটি, সব করে টাকা পেয়ে গেলাম। এবার বলেছে কত মোট মূল্য কত, এদের মোট মূল্যের জন্য যোগ করে দিন, মোট মূল্য কত হবে দেখুন, বারো আট চারে বারো আর ছয় আঠেরোর আট, হাত থেকে এক, দশ পনেরো ষোলো, একশো আটষট্টি টাকা। তাহলে এই মুদ্রাগুলির মোট মূল্য কত? একশো আটষট্টি টাকা। বন্ধুরা, এই কোয়েশ্চেনটি রইল আপনাদের জন্য। এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম একদম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, প্লিজ লাইক করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।